এক বছর পরে আবার ঘটিটাকে বার করলাম। তো ঘটিটার অবস্থা দেখতে পাচ্ছ, ঘটিটা একদম মানে নোংরা হয়ে গেছে। তো ঘটিটাকে এখন ভালো করে মাজবো। তো তার আগে একটা কাজ আমি করব, সেটা হলো লেবু দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে রাখবো। ভালো করে লেবু দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রাখার পর আমি কিন্তু এটা লেবুর রসটা ঘটির গায়ে মাখিয়ে রেখে কিন্তু মানে অন্য কাজ করছিলাম। তো এখন আমি এটাকে মাজবো, কারণ এখন ওর গায়ে ভালো করে রসটা মেখে গেছে। আর যে ঘটিটা কালো হয়ে আছে সেটা মাজার পরে দেখবে চকচকে হয়ে যাবে। আর এই ঘটিটা কী করব জানো বন্ধুরা, বৈশাখ মাসে তুলসী গাছের মাথার উপরে ঝাড়া বাঁধতে হয়। তো সেটা দিয়ে আর কি, সেটা দিয়ে আমি আজকে ঝাড়া বাঁধবো ওই ঘটিটা দিয়ে। আর ঘটির মধ্যে প্রতিদিন জল দিতে হবে, মানে সব সময় যাতে আর কি তুলসী তলাটা ঠান্ডা থাকে, জল পড়ে তুলসী গাছের মাথার উপরে যেন টপ টপ করে জল সব সময়তে পড়বে, এরকমভাবে ঘটিটাকে দিতে হবে, বাঁধতে হবে। তো ঘটিটাকে মেজে নিলাম, মেজে ঘটিটাকে পরিষ্কার করে নিয়ে তুলসী তলায় বাঁধবো। এটা এক বছর আগে এটা করেছিলাম, মানে প্রতি বছর বৈশাখ মাসে এটাকে করতে হয়। টানা পুরো এক মাস, বৈশাখ মাসটা পুরো ভোর এই ঘটিটা তুলসী গাছের উপরে থাকবে বাঁধা। তো এটা নতুন কিছু নয়, এটা সবাই জানো, সবার বাড়িতেই এটা হয়। আর যারা জানো না তারা জেনে নাও। আমার তো মনে হয় না জানে না এমন কেউ নেই, সবাই জানে। আর আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিনে পড়েছে হচ্ছে অশোক ষষ্ঠী। তো আমরা তো সবাই অশোক ষষ্ঠী পালন করি। তো দেখো মাসমণি দিয়ে গেল অশোক ষষ্ঠীর দিনে কী কী খেতে হয় তোমরা তো সবাই জানো। ওই অশোক ফুল, কলা, সন্দেশ দিয়ে মাখিয়ে খেতে হয়। তো প্রসাদটা খেয়ে নিলাম। এবার হচ্ছে দেখো পুজো পাঠ করবো, গোপুসোনাকে তুলবো, তার আগে অর্ডার চলে এলো চায়ের। দেখো এক বাটি চা চাপিয়ে দিয়েছি, দেখতে পেলে? ওই চা এখন আমি করব, চা করে সবাইকে দিয়ে আসবো। ওইদিকে মা, বাবা, তারপরে কাকা, মাসমণি, দিদিভাইরা এসছে, সবাই মিলে চাটা খাওয়া হবে। তো এক গামলি চা চাপিয়ে দিয়েছি আমি। আর চাটা হয়ে গেছে। তো তারপরে চলে এলাম ঠাকুরের এখন সেবা দেব। তো গোপুসোনাকে তো নতুন জামা পরাবো। আর দেখো এই গৌরনিতাইয়ের তো এখন নতুন জামা কেনা হয়নি, তার জন্য গৌরনিতাইকে ওই ড্রামের মধ্যে জামা বার করব। আরও অনেক প্রচুর জামা আছে, সেখান থেকে গৌরনিতাইকে কাঁচা জামা পরিয়ে দেবো। আর ঠাকুরঘর এভাবে সাজিয়ে নেবো। আর এই যে তোমাদের দাদা ভাই আগের দিনে যে জামাটা দেখিয়েছিলাম তোমাদেরকে, তো সেই জামাটা দেখো পরে নিয়েছে পয়লা বৈশাখে, কেমন লাগছে তোমরা কমেন্ট জানিও। আর এই যে ওদিকে কাজ বাজ মিটিয়ে আবার চলে এলাম এদিকে। দেখো গোপুসোনাকে এই জামাটা পরিয়ে দিলাম। এই যে এই জামাটা তো আমি আমার নিজের হাতে তৈরি করেছি। তো দেখো তোমরা কেমন লাগছে, তোমরা কিন্তু বলো, ঠিক আছে? আর হচ্ছে দেখো গোপুসোনাকে তো খুব সুন্দর সাজিয়ে দিয়েছি। আর গুনগুনকে তো দায়িত্ব দিয়েছিলাম গৌরনিতাইগুলোকে নতুন জামা, এই নতুন বলছি, নতুন না, ও যে কাঁচা জামাগুলো ছিল ওখান থেকে বললাম পরিয়ে সাজিয়ে গুছিয়ে দে। তো এই যে গৌরনিতাই একজন পিঙ্ক কালার আর একজন লাল রঙের জামা পরেছে, ঠিক আছে? তো ঠাকুর ঘরে কাজ মোটামুটি হলো। আর এইদিকে দেখো এদিকে বুম্বা কী কাজ নিয়ে বসেছে দেখো, এগুলো দেখে কি হবে তোমরা বুঝতে পারছো? আমাদের তুলসী তলায় তো আমি ওই পেতলের ঘট ছিল, তো পেতলের ঘরটা দিয়েছি বেঁধে আর ঝাড়া বেঁধে দিয়েছি। আর এদিকে হচ্ছে এই দুটো ভাঁড়কে এখন ফুটো করা হবে।
ঘটিটাকে মেজে নিয়ে এলাম। ঘটিটাকে সকালবেলা লেবু আর সাবান দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তাও ভালো পরিষ্কার হয়নি। ওই যা হয়েছে তাই ভালো বাবা, আর দরকার নেই। তো এই ঘটিটা এখন হচ্ছে স্বস্তি আঁকা আছে, তো তুলতেই পারলাম না, এত মানে শক্ত হয়ে দাগটা বসে গেছে ভেতরে। তো এটাকে এখন এই যে কোথায় গেল, এই সিঁদুরটা দেবো, সিঁদুর দিয়ে এটাকে, এটার মধ্যে সিঁদুর গোলা আছে, সিঁদুর দিয়ে স্বস্তি আঁকবো, তারপরে তুলসীতলায় ঝাড়া বাঁধবো।
তো দেখো তুলসী তলায় প্রথমে জল ঢেলে দিয়েছি, ধুয়ে দিয়েছি ভালো করে, আর এই যে ঝাড়া বেঁধে দিয়েছি। পাশের দেয়ালটা দেখে তোমরা যেন ভয় পেয়ে যেও না বন্ধুরা, দেয়ালটা একটু ক্র্যাক হয়ে গেছে। তো যাই হোক, যার যেমন বাড়ি থাকে আর কি করা যাবে বলো। হুম তো চলো তুলসী তলাতে ঝাড়া বাঁধা হয়ে গেল। এখন হচ্ছে গোপু সোনাকে দেবো খেতে। তো দেখো পরোটা, আলু চচ্চড়ি আর মিষ্টি। আজকে তো অশোক ষষ্ঠী, গোপু সোনাকে এই দিয়ে দিয়ে দিলাম খেতে। আর দুপুরবেলাতেও কিন্তু আজকে আর গোপু সোনাকে ভাত দেওয়া হবে না, কারণ আজকে আমরাও কেউ ভাত খাবো না, গোপু সোনাও ভাত খাবে না। তো অশোক ষষ্ঠী তো এরকমভাবেই পালন করতে হয়। আর এই দেখো এই জামাটা দেখতে পেলে, এই জামাটা গুনগুনকে পয়লা বৈশাখে দেওয়া হয়েছে, তো গুনগুন পরেছে। আর হচ্ছে দেখো নতুন বউ এসছে, নতুন বউয়ের আজকে জন্মদিন, ওই জন্য নতুন বউ আজকে নিজে হাতে গোপুসোনাকে মিষ্টি খাওয়াতে এসছে। দেখো গোপুসোনার হাতে মিষ্টি ধরিয়ে দিল নতুন বউ। এমনি সময় কিন্তু আমাদের পাপান মিষ্টি পাঠিয়ে দেয়, আজকে নতুন বউয়ের জন্মদিন বলে নতুন বউ এখানে এসছে, নিজে হাতে গোপুসোনাকে খাইয়ে দিল। আর হচ্ছে দেখো গুনগুন, দেখো পি ওর পিসিকে কি করছে দেখো, ওর পিসি এসছে, পিসিকে বললো আমি নেল পালিশ করিয়ে দেবো তোমাকে। আর এদিকে হচ্ছে ফ্রিজ থেকে চার পিস চার পিস মাছ ছিল, সেই মাছটা বার করে নিলাম। জিরে আদা বাটা দিয়ে তোমাদের দাদা ভাই আর বুম্বা গুনগুন খাবে। আর আর গোপু সোনাকে এই যে দিয়ে দিলাম ডালিয়া, দই, মিষ্টি আর বেগুন ভাজা, এই দিয়ে আজকে গোপু সোনা খাওয়া হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমার আমাদের নতুন বউয়ের তো আগেই বললাম জন্মদিন। তো দেখো এখানে মাসিমণি, মা, তারপরে আমরা সবাই এসছি নতুন বউকে আশীর্বাদ করতে। তো নতুন বউয়ের এখন জন্মদিন পালন হচ্ছে। দেখো মাসিমণি এখন আশীর্বাদ করছে, মায়ের আশীর্বাদ করা হয়ে গেছে, মা বসে আছে। আর হচ্ছে এই যে লোকনাথ বাবাকে দেখিয়ে দিলাম, এই যে যে জামাটা তৈরি করেছিলাম আগের দিন, তো সেই জামাটা লোকনাথ বাবাকে পয়লা বৈশাখের দিন পরানো হয়েছে। আর এই যে এবার হচ্ছে লাস্ট আশীর্বাদটা আমি করে নিলাম। আগে মাসিমণি মা সবাইকার হয়ে গেছে, তারপরে হচ্ছে আমি আশীর্বাদ করে নিলাম। তো নতুন বউকে আশীর্বাদ করলাম, নতুন বউ খুব ভালো থাকে আর
আগামী জীবনে যেন খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারে, সংসার যেন খুব সুন্দরভাবে করতে পারে। তো তোমরাও সবাই আশীর্বাদ করো নতুন বউয়ের জীবন যেন খুব সুন্দর হোক, খুব মধুর হোক। তো তারপরে হচ্ছে আমরা আমি ওখান থেকে ওখান থেকে চলে এলাম। এদিকে আবার অনেক কাজ আছে, ঘরে এদেরকে আবার খেতে দিতে হবে, তো ওখানে তো আমাকে বসে থাকলে চলবে না। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করেই তারপরে একটু মানে শোয়ার আজকে হয়নি, প্রচুর কাজ ছিল, কাজ বাজ করতে করতেই প্রায় বিকেল হয়ে গেছে। আর সন্ধেবেলায় দেখো সন্ধে টন্ধে দিয়ে নিয়ে কী কাজ করছি দেখো, এই পুচকি পুচকি দুটো জামা তৈরি করলাম। এটা মায়ের ঘরে দুটো ছোটো ছোটো গোপাল আছে, তো তাদের জন্য তৈরি করলাম। প্রতিদিন সন্ধেবেলা জামা তৈরি করতে করতে আমার মানে সময় চলে যাচ্ছে প্রচুর। তো লোকনাথ বাবারও করে দিয়েছি জামা, আবার মায়ের ঘরে দুটো পুচকু গোপাল আছে, ওরাই বা বাদ যায় কেন, তার জন্যে ওদের জন্য দুটো জামা তৈরি করে দিলাম, মাকে বললাম পরিয়ে দেবেন। তারপরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে পয়লা বৈশাখের দিন, এখন বুঝতেই পারছো তো বেরোতে হবে একটু, হচ্ছে দোকানে যাব। দোকানে মানে যেখান থেকে আর কি সোনার জিনিস, সোনার উপর জিনিস, বিভিন্ন জিনিস তৈরি করা হয়। তো দেখো আমরা সেই দোকানে চলে এসেছি। আর হচ্ছে সেই দোকানে তো এসেছি, আর গুনগুন তো সমানে বায়না করে যাচ্ছে, মা এখান থেকে কখন যাব কখন যাব, বাইরে যাবে, মেলায় যাবে, নানান রকমের বায়না, একটুখানি দাঁড়াতে মানে চুপচাপ পারে না। ওকে আমি প্রথমেই বললাম যে একটু দেরি হবে কিন্তু, তবু আমাদের সঙ্গে এলো। তো যাই হোক দেখো দোকান দোকানে কাজ মিটিয়ে নিয়েছি, দোকান যেসব প্যাকেট দিয়েছে সেগুলো সব নিয়ে নিয়েছি, মায়ের প্যাকেটটাও নিয়ে নিয়েছি, কারণ মাও এখানে জিনিস তৈরি করায় দোকান থেকে। তো মাকে বাড়িতে গিয়ে দিয়ে দেবো। আর ফেরার পথে দেখো আমাদের বাড়ির পাশেই তো সাই বাবার মন্দির, তো সাই বাবার মন্দিরে একটু চলে এলাম ঘুরতে। তো আজকের দিনে এখান থেকে একটু না ঘুরলে হয় বলো, একটু ঠাকুরের দর্শন না করলে হয়। তো গুনগুনকে নিয়ে চলে এলাম। আর আমরা এসছিলাম একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ অত অত দেরি করে আমরা মানে বেরোলাম, ওখানে দোকানে কিছুটা টাইম কাটলো, তারপরে আবার চলে এলাম এই মন্দিরে, একটু তো দেরি হয়েইছে। তো মন্দিরটা খোলা পাবো আমি ভাবতে পারিনি। তো যাই হোক মন্দিরটা খোলা আছে, আর দেখতেই পাচ্ছ আজকের দিনে লোকজনও আছে অনেক, ভিড় ভিড়ও আছে প্রচুর। তো আমরা মন্দিরের ভেতরে গেলাম, আর গুনগুন তো এখন গুনগুনকে দেখতে পাবে না, গুনগুন এখন দৌড়ে বেড়াচ্ছে, আমি তো গুনগুন গুনগুন করে ডেকে যাচ্ছি। আর তারপরে গুনগুন এলো, আমি বললাম চলো বাবা ঠাকুরকে একটু প্রণাম করে নাও। ও এতক্ষণ কিন্তু ছিল না আমার কাছে, তো আমি ডাকলাম তারপরে এলো। তো চলো এবার ভেতরে যাই, ঠাকুরকে একটু দর্শন করে নিই, আর তোমরাও একটু দর্শন করে নাও।
তো প্রথমেই তো বললাম যে আমরা গিয়েছিলাম একদম পুরো শেষের দিকে গিয়েছিলাম, মানে ঠাকুরকে যখন শোয়াবে তখন গিয়েছিলাম। তো দেখো সবাই চলে যাচ্ছে, গেট বন্ধ হয়ে গেছে। আর দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সবাই টাটা, গুড নাইট।